আলোচনা, ছাত্রদের সকল দাবি মেনে নেওয়া, সবই তো ব্যবস্থা করেছি। কিন্তু তারপরেও তাদেরকে এক দফা দাবি এবং সাথে সাথে অগ্নিসন্ত্রাস আর খুন খারাপি শুরু হয়ে গেল। আজকে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার জন্য এবং যে সমস্ত অপরাধগুলি সেই জুলাই মাসের 15 তারিখ থেকে করা হয়েছে, আপনারা দেখেছেন দায় মুক্তি দেওয়া হয়েছে। কেন দায় মুক্তি দেওয়া হলো? দায় মুক্তি কাদের দেয়? অপরাধীদের। এই দায় মুক্তি দিয়ে কিন্তু এই ইউনূস সরকার এটাই স্বীকার করে নিয়েছে যে এরা অপরাধ করেছে, এরা অপরাধী। তো অপরাধীদের কি হওয়া উচিত? অপরাধীদের কি শাস্তি হওয়া উচিত না? যারা মানুষকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সাংস্কৃতিক কর্মী হত্যা করেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায়নি। এমনকি মসজিদ, দরগা শরীফ, যারা পীর ওলামা মাশায়েখ, প্রত্যেকের উপরেই তো হামলা করেছে, কেউ তো বাদ যায়নি। এত কাণ্ড ঘটানোর পরেও অপরাধীকে আওয়ামী লীগ কেন? আমার প্রশ্ন। আজকে আমাদের ফ্যাসিবাদ বলা হয়, বলা হয় গণহত্যা করেছে, যেখানে আমার আওয়ামী লীগের প্রায় 400 মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যেখানে 6 জন সাংবাদিক হত্যা করা হয়েছে, যেখানে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, মসজিদ।
তারই প্রেক্ষাপটে নূতন করে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো শেখ হাসিনা ভাষণে সে কি কথা বললেন বাংলাদেশকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে, তিনি বাংলাদেশের জন্য কি সুযোগ সুবিধা দিয়েছিলেন এবং বাংলাদেশের মানুষ সেখান থেকে কতটা বঞ্চিত আছেন, তার সকল তথ্য তিনি এখানে তুলে ধরেছেন। তো তারই বিশেষ যে ভাষণটা আমরা তার মুখ থেকে শুনে আসবো যে সে আসলে কি বলতে চাচ্ছেন, তার কথার যৌক্তিকতা কতটুকু। অবশ্যই আপনার কমেন্ট বক্সে আপনি মতামতটা জানাবেন যে সে কি সঠিক কথাটাই বলেছে নাকি তার মধ্যে ভুল আছে। তো অবশ্যই আপনার মতামতটা আমাদেরকে জানাতে ভুলবেন না। চলেন দেখে আসি সেখানে শেখ হাসিনা কি বলতে চাচ্ছেন।
ইয়াং বাংলা এই কর্মসূচির থেকে আমরা তাদেরকে নিজের পায়ে দাঁড়ানো, স্টার্ট আপ প্রোগ্রাম করা, ট্রেনিং দেওয়া এবং সেই সাথে সাথে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন করা, প্রতি জেলায় জেলায় ইউনিভার্সিটি তৈরি করা, আমাদের মেডিকেল কলেজ এবং কারিগরি শিক্ষাকে সব থেকে গুরুত্ব দিয়ে আমরা এগিয়ে যাই। আমাদের সাক্ষরতার হার আমরা 78.8 ভাগে উন্নীত করতে সক্ষম হই। ক্লিনিক, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে 30 প্রকার ওষুধ বিনামূল্যে দেই। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, নিগৃহীত নারী, তাদের জন্য ভাতার ব্যবস্থা করে প্রত্যেকের জীবনটাকে অর্থবহ করার চেষ্টা করি। পর মুখাপেক্ষি যাতে না হয় তার ব্যবস্থা নেই। আমাদের মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান জানাই, তাদের বিশেষ মর্যাদা দেই, তাদের জন্য দুস্থ মুক্তিযোদ্ধাদের ভাতা এবং তাদের জন্য ফ্ল্যাট নির্মাণ করি। আমাদের দেশে যারা মানে একেবারে নিম্ন শ্রেণীর, যারা হরিজন অথবা দলিত শ্রেণী বা সুইপার, তাদের জন্য ফ্ল্যাট নির্মাণ, বস্তিদের জন্য ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি নির্মাণ করা, আমাদের দেশে যারা হিজড়া, বেদে এবং অন্যান্য কুষ্ঠরোগী প্রত্যেকে বিনা পয়সা ঘর এবং জীবন জীবিকার ব্যবস্থা করে দিই। বাংলাদেশে এমন একটা এলাকা ছিল না যেখানে উন্নয়নের ছোঁয়া না পৌঁছায়, এবং খাদ্য যারা একবেলা খেতে পারতো না অন্তত তারা তিন বেলা খেতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়েছিলাম। জঙ্গি দমনে সব থেকে বেশি আমরা সাফল্য দেখিয়েছি, যেখানে বিএনপির আমলে 500 জায়গায় বোমা হামলা হয়েছিল, 21 আগস্ট গ্রেনেড হামলা করে আমাদের হত্যা চেষ্টা করা হয়। আমরা সেই জায়গা থেকে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করি, জঙ্গিদের গ্রেপ্তার করা, সাজার ব্যবস্থা করি, সেই সাথে সাথে দেশে যাতে শান্তিপূর্ণ পরিবেশে উন্নতি হয় তার ব্যবস্থা নেই। আমাদের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী এবং বিডিআর থেকে বিজিবি থেকে শুরু করে আনসার বাহিনী প্রত্যেকেই উন্নয়নে ব্যাপকভাবে আমরা কাজ করি। আমাদের উন্নয়নের কর্মসূচি থেকে বাংলাদেশের কোনো অংশের মানুষও কিন্তু বাদ যায়নি। প্রত্যেকটা মানুষ লেখাপড়ার জন্য প্রতিটি ইউনিভার্সিটিতে সেশন জট মুক্ত করে দিয়ে সকলকে লেখাপড়ার দিকে মনোযোগী করি এবং আমরা বহুমুখী বিশ্ববিদ্যালয় করে আমাদের শিক্ষাকে বহুমুখী করে দিই, যেন আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমাদের দেশের মানুষ চলতে পারে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে 1 নম্বর আমাদের সদস্য সংখ্যা, বিশ্বের শান্তি রক্ষায় বিরাট ভূমিকা আমরা পালন করি। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। সেইভাবে সেই নীতি নিয়েই আমাদের পথ চলা এবং সেখানে আমরা সাফল্য করেছি। যে বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল, যে বাংলাদেশ ছিল যে একটা উন্নত দেশের অগ্রযাত্রা শুরু করার দেশ, যেখানে 2041 সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে কাজ করি। অত্যন্ত সাফল্যের সাথে আমরা জাতিসংঘ কর্তৃক ঘোষিত এমডিজি বাস্তবায়ন করি, এসডিজি বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের অগ্রযাত্রা শুরু হয়। যখন সারা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি এত উজ্জ্বল যে প্রত্যেকেই মনে করে বাংলাদেশের উন্নয়নটা একটা বিস্ময়, ঠিক সেই সময় যেন আর একটা অন্ধকার যুগ নেমে এলো, 2024 সাল, কোটা আন্দোলন।
কয়বার বক্তব্য এটা? লাইভ।
জুলাই মাসের 7 তারিখে কোটা আন্দোলন, সেখানে কোনো ইস্যু ছিল না তো, কারণ কোটা তো আমি 2018 সালে যখন আন্দোলন হলো তখনই তো আমি কোটা বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্ট একটা রায় হয়েছে, সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি, সেটা স্থগিত হয়ে গেছে, তারপর আবার আন্দোলন কেন? আলোচনা, ছাত্রদের সকল দাবি মেনে নেওয়া, সবই তো ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও তাদেরকে এক দফা দাবি এবং সাথে সাথে অগ্নিসন্ত্রাস আর খুন খারাপি শুরু হয়ে গেল। আজকে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার জন্য এবং যে সমস্ত অপরাধগুলি সেই জুলাই মাসের 15 তারিখ থেকে করা হয়েছে, আপনারা দেখেছেন দায় মুক্তি দেওয়া হয়েছে। কেন দায় মুক্তি দেওয়া হলো? দায় মুক্তি কাদের দেয়? অপরাধীদের। এই দায় মুক্তি দিয়ে কিন্তু এই ইউনূস সরকার এটাই স্বীকার করে নিয়েছে যে এরা অপরাধ করেছে, এরা অপরাধী। তো অপরাধীদের কি হওয়া উচিত? অপরাধীদের কি শাস্তি হওয়া উচিত না? যারা মানুষকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সাংস্কৃতিক কর্মী হত্যা করেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায়নি। এমনকি মসজিদ, দরগা শরীফ, যারা পীর ওলামা মাশায়েখ, প্রত্যেকের উপরেই তো হামলা করেছে, কেউ তো বাদ যায়নি। এত কাণ্ড ঘটানোর পরেও অপরাধীকে আওয়ামী লীগ কেন? আমার প্রশ্ন। আজকে আমাদের ফ্যাসিবাদ বলা হয়, বলা হয় গণহত্যা করেছে, যেখানে আমার আওয়ামী লীগের প্রায় 400 মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যেখানে 6 জন সাংবাদিক হত্যা করা হয়েছে, যেখানে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, মসজিদ এবং মন্দির, দরগা শরীফ সেগুলো আক্রমণ করা, গির্জা আক্রমণ করা, প্যাগোডা আক্রমণ করা, সেখানে পুড়িয়ে দেওয়া। কারা ফ্যাসিবাদ, কারা স্বৈরাচার, সেটা আমার প্রশ্ন। আজকে সাংবাদিক, 1000-এর উপর সাংবাদিক তাদের চাকরি হারিয়েছে, সাংবাদিকদের বের করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মিডিয়া আজকে কন্ট্রোলে, কেউ কারো কথা বলার স্বাধীনতা নাই। এমনকি বিভিন্ন বেসরকারি টেলিভিশন তার মালিকানাই বদলে গেছে। প্রত্যেকটা ব্যাংক দখল করা, চরমভাবে লুটপাট। আর আওয়ামী লীগের নেতা কর্মী, আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে ব্যান করা হয় আর আওয়ামী লীগের শত্রু হিসেবে চিহ্নিত করা হয়। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের দেশের স্বাধীনতা এনেছে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়েছে, মানুষের জীবনে শান্তি এনে দিয়েছিল, স্বস্তি এনে দিয়েছিল। যখন কোভিড-19-এর অতিমারি, প্রত্যেকটা মানুষকে আমরা সাহায্য করেছি। বিশ্বব্যাপী এই যে যুদ্ধ, যার জন্য অর্থনৈতিক মন্দা এবং সেই সাথে সাথে আমরা দেখেছি মূল্যস্ফীতি, মানুষের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে যাতে থাকে তার জন্য আমরা 1 কোটি পরিবারের জন্য টিসিবি কর্তৃক পারিবারিক কার্ড করে দিয়েছি। মাত্র 30 টাকা কেজিতে চাল কিনতে পারবে এবং ডাল তেল যাতে নিতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আজকে কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ আমাদের সামাজিক নিরাপত্তার যে 116টা কর্মসূচি বাতিল করা হলো, এই বঞ্চিত করা হলো বয়স্ক মানুষ, দরিদ্র মানুষদেরকে। আজকে আমরা হতদরিদ্র যারা, বিশেষ করে যারা কর্মক্ষমতা নেই, তাদেরকে তো আমরা বিনা পয়সায় চাল দিতাম, কেন দেওয়া হচ্ছে না তাদের? আশ্রয় প্রকল্পের ঘরগুলি ভেঙে জমিগুলি দখল, মানুষকে বের করে আবার তাদের পথে ভিখারি করে কেন করে দেওয়া হলো? আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর চরম অত্যাচার, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, কারো হোটেল, কারো ইন্ডাস্ট্রি সব ভেঙে চুরমার, লুটপাট করা হয়েছে। আজকে আমাদের কর্মীরা নিঃস্ব, কারা করেছে? আমরা তো সরকারি ছিলাম, প্রতিটি টেলিভিশন আমারই দেওয়া, বাংলাদেশে একটা মাত্র টেলিভিশন ছিল, আমি বেসরকারি খাতে তা উন্মুক্ত করে দিই। সেখানে টক শো হতো, সবাই তো আমাদের সমালোচনা করতো, দিন রাত আমাদের বিরুদ্ধে কথা বলছে। আবার এক সেট তৈরি হয়েছিল বিদেশে, সেখানে বসে সারাদিন যত সত্য মিথ্যা দিয়ে বানোয়াট কথা বলে বেড়াতো, অপপ্রচার চালাতো। আমরা তো তাদের কোনো ব্যবস্থা নেই তাদের বিরুদ্ধে, যা কিছু হয়েছে আইনসম্মতভাবে। লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এমনকি একটা প্রেগনেন্ট পুলিশ মানে সেপাই, সে মেয়েটা মাপ চাচ্ছে, হাত পা ধরে বলছে যে ভাই আমার পেটে বাচ্চা, আমাকে মারবেন না, তাদেরকে পিটিয়ে মারা। কসাইখানায় পশু জবাই দিয়ে যেমন পা বেঁধে ঝুলিয়ে রাখে, সেইভাবে পুলিশদের মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এবং তাদের অপমান করা। 15ই আগস্ট 32 নম্বরে গেল বলে সেই এমন ভাবে মারা, আমাদের মমিন পাটোয়ারি তো মারাই গেল, আরো কয়েকজনকে, তাদের কাপড় চোপড় খুলে উলঙ্গ করে তাদেরকে যেভাবে নির্যাতন করে মারা হয়েছে, যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা কি মানুষ? তাদের মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ আছে? চরমভাবে তারা মানবাধিকার লঙ্ঘন করে গেছে, তারপরে তারা দায় মুক্তি পায়। এই দায় মুক্তি দেওয়াটা কেন? আজকে আমার প্রশ্ন, 32 নম্বরের বাড়িটা কি অপরাধ করেছে? 71 সালে পাকিস্তান হানাদার বাহিনী ওই বাড়ি